আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা দর্শক ভাই বোনেরা, চতুর্দিকে একটা আতঙ্ক বিরাজ করছে। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে এক ধরনের এক সাপ দেখা যাচ্ছে, যেটাকে রাসেল ভাইপার বলা হচ্ছে এবং বিষাক্ত সাপের কথা বলা হচ্ছে। ইসলাম আমাদেরকে চমৎকার এক্ষেত্রেও নিরাপত্তার জন্য চমৎকার দোয়া দিয়েছেন, শিখিয়েছে। যদি আমরা সকাল সন্ধ্যার এই ছোট্ট একটা দোয়ার এহতেমাম এবং গুরুত্ব দিয়ে আমল করি, তাহলে ইনশাআল্লাহ শুধু সাপেই নয়, যেই কোনো রকমের বিষাক্ত কোনো সাপ হোক, বিচ্ছু হোক, সব জিনিস থেকে আল্লাহ হেফাজত করবেন। হাদিসটি সুনানে তিরমিজি এবং বিভিন্ন কিতাবে আসছে, নির্ভরযোগ্য হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি সন্ধ্যাবেলায় এই দোয়াটা তিনবার পড়ে, তাহলে ওই রাত্রে কোনো বিষাক্ত কোনো জিনিস তাকে ক্ষতি করতে পারবে না। সোহাইল রহমতুল্লাহ আলাইহি উনি বলেন যে এই দোয়াটাকে আমার পরিবারের সকলে এটা শিখেছে, আমল করতো, প্রতি রাতে তারা আমল করতেন। কোনো এক রাত্রে, এটা হাদিসেরই সাথে সম্পৃক্ত বর্ণনাতে আসছে, কোনো এক রাত্রে একটা বাচ্চা মেয়ে দংশিত হয়েছে, কোনো একটা সাপ হোক বা বিচ্ছুর মাধ্যমে ধ্বংসিত হয়েছে, কিন্তু সে এই যে বিষাক্ত কোনো জিনিস তাকে দংশন করছে, সে এর কোনো ব্যথা অনুভবই করে নাই। কেন? এই দোয়ার ফলে। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। চমৎকার ছোট্ট দোয়া। দোয়ার অর্থ হচ্ছে আমি আশ্রয় প্রার্থনা করছি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমা, কোরআন, আল্লাহ তাআলার নাম, এই সব কিছুর উসিলায় বা এগুলোর মাধ্যমে মিন শাররি মা খলাক, আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন এর সব ক্ষতি থেকে, অনিষ্ট থেকে। এই জন্য দর্শক শ্রোতা, আমরা এটা শুধু এই সময়ের না, সব সময়ের জন্য আমরা সকালে তিনবার, বিকালে, সন্ধ্যার সময় তিনবার এই দোয়া পড়তে পারি। যদি আমরা সকাল সন্ধ্যা তিনবার করে এই দোয়াটা বাচ্চাদেরকে শিখাই দিতে পারি, ছোট্ট দোয়া, এবং পরিবারের সবাই শিখে ইনশাআল্লাহ শুধু এই রাসেল ভাইপার কেন, যেই কোনো বিষাক্ত যে কোনো প্রাণী, যেই কোনো জিনিস সকাল সন্ধ্যায় আমাদেরকে কোনো কিছুই করতে পারবে না। যদি কখনো কোনো বিষাক্ত কোনো জিনিস তাকে দংশন করে, ইনশাআল্লাহ সে টেরও পাবে না। ইনশাআল্লাহ আমরা সকলেই শিখব, বাচ্চাদেরকে পরিবারের সবাইকে শিখিয়ে দিব, সকাল সন্ধ্যা মনে করিয়ে দিব এবং বাচ্চাদেরকে আমরা পড়িয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে সব রকমের বিষাক্ত জিনিস থেকে হেফাজত করবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন।